1 জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা যদি 5টা বুস্টার নেই তাহলে আমরা কি কি গিভওয়ে পাচ্ছি, কি কি গিফট পাচ্ছি এবং কিভাবে পাবো সেটা তো আপনারা জানেন। তারপরেও আমি আবার কি করি দেখাই দেই। এই যে দেখুন, আমি 3 ডট লাইনে আমি কি করলাম, ক্লিক করলাম, স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পরে এই যে দেখুন নিউ ইয়ার রিফেল, এখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন ওয়াও, এই যে ঘড়ি, স্মার্ট ওয়াচ, তারপরে ম্যাকাও ট্রিপ, $300, $500, $1000, এত সুন্দর সুন্দর অফারগুলো কিন্তু BitHarvest আমাদেরকে দিচ্ছে। এই যে দেখুন, এই যে আমি যখন কি করবে যে 5টা এখন কিনে ফেলবো আপনাদের চোখের সামনেই। 5টা কেনার পরে এটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। এই যে এইটা কিন্তু ফুলফিল হয়ে যাবে, আমি সবকিছু দেখাবো। ফুলফিল যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এখান থেকে যে কোনো একটা কি করতে পারবো, ক্লিক করতে পারবো। এগুলো সবগুলো মোছানো থাকবে, আমি জাস্ট ক্লিক করব, ক্লিক করে যেটা ওঠে সেটাই কিন্তু আমি পেয়ে যাব। এত সুন্দর। তো বাংলাদেশ থেকে এক দুইজন এই যে আইফোন 16 পেয়েছে, তারপর হচ্ছে প্যাড একজন পেয়েছে, ম্যাকাও ট্রিপ একজন পেয়েছে। তো আলহামদুলিল্লাহ আমিও করব, আপনাদেরকে সবকিছু দেখাবো যে কিভাবে আপনি রেফারটা ড্র করবেন। তো আমি মোটামুটি এর আগে 15টা বুস্টার নিয়েছি, এখন আরো 5টা বুস্টার নিচ্ছি। টোটাল আমার বিশেষ করে 20টা বুস্টার হয়ে যাচ্ছে আপনাদের দোয়ায়। তো 20টা বুস্টার থেকে তো ইনকাম হবেই, আর বাকিগুলা তো ইনকাম রয়েছে। এটার মধ্যে অলরেডি 5টা নেওয়া আছে, আমি এখন আবার এটার মধ্যে 5টা নিয়ে নিব। তো চলুন, আমি যে ডলার লোড করেছি এবং সবকিছু কনভার্ট করে রেখেছি। এই যে আমি ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সবকিছু কনভার্ট করা রয়েছে। তা আমি এখন সরাসরি যেটাতে করব, আমি প্যাকেজে ক্লিক করব। এই যে দেখুন নিচে প্যাকেজে রয়েছে, আমি প্যাকেজে ক্লিক করলাম। প্যাকেজে ক্লিক করার পরে এই যে এখানে 900 অলরেডি সিলেক্ট করা রয়েছে, আমি বাইয়ে ক্লিক করব। অনেকে হয়তো বলেন ভাই আপনারা শুধু ইনভেস্ট করার জন্য আমাদেরকে বলেন, আপনারা করেন না। না রে ভাই, আমি ব্যক্তিগতভাবে এরকম কোনো মানে কথা বলি না। যেখানে আমি মজা না পাই সেখানে অন্যকে আমি মজা করার জন্য কেন বলবো? আমি আগে নিজে ইনভেস্ট করি, আমি আগে দেখি যে না প্রজেক্ট ওকে আছে কিনা, নিজে 2 3 4 5 লক্ষ টাকা বিনিয়োগ করার পরে এরপরে কি করি, কার্যক্রম করা শুরু করি। তো অথেন্টিক রিয়েল একটা প্রজেক্ট। তো এই আইডিতে কিন্তু অলরেডি আমার 5টা নেওয়া আছে, এই যে অলরেডি 5টা নেওয়া আছে। আমি এখন আবার আরো 5টা নিব। তো আমি যে বাইয়ে ক্লিক করব। তো এই যে দেখুন আমি বাই নাওতে ক্লিক করার পরে এইখানে আমি কোয়ান্টিটির জায়গায় একের জায়গায় আমি 5 লিখে দিব, 1 2 3 4 5, এই যে 5টা হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন এই যে পারচেস ওয়ালেটে আমার অ্যামাউন্ট কত রয়েছে, 3296, 3209 696। এরপরে রেজিস্টার ওয়ালেটে 1204। এই যে দেখুন অলরেডি 4500 হয়ে গিয়েছে। এবার আমি ইউএসডিটিতে কি করব, সিলেক্ট করে দিব। এই যে এখানে জাস্ট ক্লিক করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরপরে কি করব, এই যে এইখানে টিক চিহ্ন তো ওকে করে দিব। এই যে ওকে করে দিলাম, বাস। এই যে দেখুন আমার কিন্তু 5টা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমার 5টা হয়ে যাচ্ছে। এই যে দেখুন 4500 আর 500 হচ্ছে আপনার ইউএসডিটি। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
এখন আমি পারচেস নাওতে ক্লিক করে দিব। এই যে দেখুন পারচেস নাওতে আমি ক্লিক করে দিলাম, কনফার্মে ক্লিক করে দিব, কনফার্মে ক্লিক করে দিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 5টা, তাহলে 5টা 5টা টোটাল কয়টা, 10টা কিন্তু হয়ে গেল। এই যে দেখুন আমি যদি হোমে যাই আমার সব ডলার কিন্তু কেটে নিয়ে গিয়েছে, $3 আছে, যেহেতু 5003 ডলার ছিল। তো এখন এইখানে 2 থেকে 4 ঘন্টা পরে এখানে আবার 5 লেখা উঠবে, আর এখানে তো 5, টোটাল 10 হয়ে যাবে। হ্যাঁ, এবং এই যে নিচে বুস্টারে যদি আপনি কি করেন, ক্লিক করেন, এই যে বুস্টারে ক্লিক করলে কিন্তু এখানে সবার নিচের দিকে গেলে কিন্তু এই যে দেখুন আমার কিন্তু ক্যাশ মেমো চলে আসছে। কোথায়? এই যে এখানে কিন্তু ক্যাশ মেমো চলে আসছে। আমি যদি এখন এটাতে ক্লিক করি তাহলে এই ক্যাশ মেমোটা আমি কি করতে পারবো, ডাউনলোড করতে পারবো, ডাউনলোড করে দেখাইতে পারবো। তো এখানে কিন্তু প্রত্যেকটা বুস্টারের জন্য আবার আপনার ক্যাশ মেমো কিন্তু কোম্পানি সেট আপমেন্ট করে রেখেছে। আপনি চাইলে কিন্তু এই ক্যাশ মেমোগুলা কি করতে পারবেন, দেখাইতে পারবেন। তো এই যে দেখুন এখানে আমি কি করব, এখন ক্লিক করে দিব। এই যে এখানে আমি ক্লিক করব, এই যে ক্লিক করে দিলাম। যখন ক্লিক করে দিলাম তখন এই যে এরকম একটা সামারি, হ্যাঁ, সামারি হিস্টোরিটা আসবে, আপনি এটা ডাউনলোড করে নেবেন। এই যে আবার ডাউনলোডে কি করবেন, ক্লিক করবেন। যখন ডাউনলোডে ক্লিক করবেন এই যে দেখুন এরকম সামারি কিন্তু চলে আসবে। এই যে দেখছেন এই যে বুস্টার, হ্যাঁ, 1000 1000 করে প্রত্যেকটার এরকম ক্যাশ মেমো কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা কি করবেন, ক্যাশ মেমো এখান থেকে কি করবেন, পেয়ে যাবেন। তো সবকিছুই একদম ট্রান্সপারেন্টলি, একদম সবকিছুই মানে স্মুথলি হচ্ছে এবং খুব অসাধারণ। তো দেখলেন এখন 5টা নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ইনশাল্লাহ অনেক ভালো ইনকাম আসতেছে এবং অনেক ভালো ইনকাম দিচ্ছে, আমরা সবাই ইনকাম করছি এখান থেকে এবং লং টাইম আমরা কি করব, ইনকাম করব। তো প্রত্যেকেই কি করেন, এই বোনাসে অংশগ্রহণ করেন এবং দেখুন ইনশাল্লাহ দৈনিক ইনকাম তো থাকবেই, এরপরেও যদি ভালো একটা হ্যান্ডসাম ইনকাম বা ভালো একটা অবস্থান এখান থেকে হয়ে যায়, এটা তো থাকবেই। এরপরও দেখুন এখান থেকে যে কোনো একটা গিফট পাইলে তো আপনার দেখা যায় আপনার 30%, 40% এমনকি 50% টাকাও রিটার্ন চলে আসার সুযোগ সম্ভাবনা এখানে রয়েছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন, দীর্ঘদিন এবং দীর্ঘমেয়াদী আপনি ইনকাম করতে পারবেন।